ফেরার টিকিট হাতে লইয়া আইসাছি এই দুনিয়ায়, জীবন গাড়ির বাজলে ঘন্টা থাকিবার আর নাই উপায়। জীবন গাড়ির বাজলে ঘন্টা থাকিবার আর নাই উপায়। এ ভাই, হ্যাঁ, আমরা হচ্ছে খুব ভালো ছাত্র, বুঝলি? স্কুলটাকে এত ভালোবেসে ফেলেছি, স্কুল ছেড়ে যেতে মন চাইছে না রে। যা বলেছিস দাদা। এ দাদা, বলতো আমরা স্কুলে কি জন্য আসি? কেন? স্কুলে ছাগলের ঘাস কাটতে আসি। এই কি বলছিস তুই? স্কুলে কেউ ছাগলের ঘাস কাটতে আসে? ওরে, স্কুলের মাঠে কত বড় বড় ঘাস জানিস? আমি না ব্যাগের মধ্যে করে ছোট্ট একটা কাঁচি নিয়ে এসেছি। আমাদের অনেকগুলো ছাগল আছে, ওই যাওয়ার সময় ওখান থেকে ঘাস কেটে নিয়ে যাই। এ দাদা, আজকে পড়া না হলে না মাস্টার খুব ধোলাই দেবে। ধার, তুই থাম তো, আমাকে মারবে এমন মাস্টার আবার জন্মেছে নাকি? ঠিক আছে, তোর পড়া যখন হয় না আমি তোকে পড়িয়ে দিচ্ছি। আমি আজকে হেডমাস্টার। হেডমাস্টার নিজে পড়া করতে পারে না, আবার হেডমাস্টার। এই, কি বললি? আমি পড়া করতে জানি না? আমি হচ্ছি একজন নামকরা হেডমাস্টার। ঠিক আছে, তোকে আমি পড়া দিতে পারি। তাহলে হেডমাস্টারের ইংরেজিটা বল। এই, হেডমাস্টার ইংরেজি, I am a cow, মানে আমি হচ্ছি হেডমাস্টার। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ইংরেজি রে! বলে কিনা I am a cow মানে আমি হেডমাস্টার। আজ 12 বছর ধরে ও ক্লাস 2-তে পড়ে আর আমি 3-তে। এ দাদা, কাউ মানে কি জানিস? কেন হেডমাস্টার? কাউ মানে গরু। এই সেরে রে, আমি না জেনে বলে ফেলেছি, আমি গরু হয়ে গেলাম। এ ভাই, তুই একটু বলে দে না হেডমাস্টার ইংরেজিতে কি হবে? তাহলে শোন, আমি তোকে বলে দিচ্ছি, I am a head teacher মানে আমি হেডমাস্টার। হ্যাঁ ঠিক আছে, I am a head teacher. ঠিক আছে, এবার তুই বস, আমি তোকে পড়াটা বলে দিচ্ছি, মুখস্থ কর। ঠিক আছে, বল। বল, চিল চড়ে গরু ওড়ে। চিল চড়ে গরু। হে দাদা, গরু উড়বে কি করে? গরুর কি পাখনা আছে রে? এই, একবার দুবার ওড়ে জানিস। ঠিক আছে, বল। চিল চড়ে গরু ওড়ে। চিল চড়ে গরু ওড়ে। মানুষ ঘাস খায়, গরু ভাত খায়। ওরে বাবা রে, মানুষে ঘাস খেলে গলায় আটকে মরবে রে। এই একবার দুবার খায়। বাজার থেকে আমি দেখেছি বাবা শাক কিনে নিয়ে আসে, শাকের ভিতরে কত ঘাস থাকে, আমরা খেয়ে ফেলি। হ্যাঁ, যা বলেছিস। আচ্ছা ঠিক আছে, ওটা তো যদি না হয় আমি তোকে আর একটা পড়া দেখিয়ে দিচ্ছি, ও বইয়ের পড়াই। তারপর একে চন্দ্র, দুইয়ে পকর, তিনে নেতর, চারে বেতর, পাঁচে পঞ্চরস।
একে চন্দ্র, দুইয়ে পকর, তিনে নেতর, চারে বেতর, পাঁচে পঞ্চরস। এ দাদা, পঞ্চরস মানে কি?
ওটা তুই বুঝবি না। এই পড়াটা যদি মাস্টারকে দিস তোকে খুব ভালোবাসবো।
ঠিক আছে,
তাহলে একে চন্দ্র, দুয়ে পকর, তিনে নেতর, চারে ভেতর, পাঁচে পঞ্চরস। এই স্কুলে কি হচ্ছে রে? এই পড় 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 পড়, পড়া মুখস্থ কর। একে চন্দ্র দুয়ে পকর। এই এই হারামজাদা, এই চেয়ারে বসে কি করছে?
মাস্টার মশাই, ওই চেয়ারটায় না অনেকগুলো ধুলো লেগেছিল, তো বসে বসে আমি ওই ঘষে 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 ধুলোগুলো মুছে দিচ্ছিলাম।
বাহ, তুই তো খুব ভালো ছাত্র। আচ্ছা, পড়া হয়েছে তো?
মাঝে মাঝে মুখস্থ ঠুটস্থ একদম
সব মুখস্থ করে ফেলেছি। বাহ, খুব ভালো কথা। আচ্ছা, তোদের আমি আজকে একটা বানান ধরবো।
মাঝে মাঝে বলুন, আমি বলে দেবো।
আচ্ছা, বানান করতো গরু।
মাস্টার মশাই, গরু কত সোজা কথা, গরু আর গরু।
আর গরু গরু বললে হবে? সেটা বানান করতে হবে তো। গ গ গ গ গ গ গ, গরু। হয়নি, বস। এই ভেচু।
মাস্টার মশাই বলেন।
আচ্ছা, তুই একে চন্দ্রটা মুখস্থ কর।
মাস্টার মশাই, ওটা তোমার মুখস্থ।
আরে মুখস্থ তুই বলবি তো।
ঠিক আছে, আমি বলছি।
এই সেইটা বল, সেইটা ঠিক আছে বলছি। হ্যাঁ পড়।
একে চন্দ্র, দুয়ে পকর, তিনে নেতর, চারে বেদর, পাঁচে পঞ্চরস।
কি বললি?
পঞ্চরস।
পাঁচে পঞ্চরস, হারামজাদা পঞ্চরস।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
এই এরপরে কার কাছ থেকে শিখেছিস?
মাস্টারমশাই, দাদা আমাকে শিখিয়ে দিয়েছে।
ভালো করে পড়তে হয়। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান।
একে চন্দ্র, দুয়ে পখর,
এই পকরণে পক্ষ,
দুয়ে পক্ষ, তিনে নেতর, চারে,
আবার উল্টো পাল্টা পড়ছিস। চারে বেদ, পাঁচে পঞ্চবান।
চারে বেদ, পাঁচে পঞ্চরস।
হারামজাদা পঞ্চরস আমি বাদ করছি। হারামজাদা,
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ
মাঝে মাঝে তারপর একটা বলে দিন, আমি পড়া মুখস্থ করে দিচ্ছি।
ছয় ঋতু।
হ্যাঁ ঠিক আছে। ছয় ঋতু, সাত সমুদ্র, আট নয়, একে চন্দ্র, দুয়ে তিনে
নেত্র, পাঁচে পঞ্চবান, 100। হারামজাদা, এইটা তোমার পড়া মুখস্থ হয়েছে, দেখাচ্ছে মজা। হারামজাদা,
ওরে বাবা, ওরে বাবা, ও বাবা গো, ওরে বাবা গো।
এই কেমন খাচ্ছিস সে গরম গরম পকোড়ি?
তোমাকে যখন দেবে আমিও বলবো।
এই কি হচ্ছে? এদিকে আয়। তুই এদিকে আয়।
মাস্টারমশাই,
এই বলতো সব থেকে কার চোখ বড়?
মাস্টারমশাই বলবো?
হ্যাঁ বল।
মাস্টারমশাই, আমার বাবার চোখ বড়।
ওই গাধা, তোর বাবার চোখ কি করে বড় হলো?
মাস্টারমশাই বলছি।
বল।
মাস্টারমশাই, বাবা রোজ বিড়ি সিগারেট খায় তো, বাবার পকেট থেকে একটা বিড়ি আমি চুরি করে নিয়ে ধরিয়েছিলাম। অন্ধকারে বসে খাচ্ছি, বাবা টের পেয়ে গিয়ে আমার কান টেনে ধরে মারলো সপাট করে চড়।
হারামজাদা আবার বিড়ি খাওয়াও শিখেছে, তোকে আমি দেখাচ্ছি মজা। হারামজাদা,
ওরে বাবা রে, ও বাবা, ও বাবা গো, বাবা বাবা, ও বাবা, ওরে বাবা, ও মাস্টারমশাই আর মারবেন না।
একদিনও পড়া করবে না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। কালকে সবাই রচনা লিখে নিয়ে আসবে।
মাস্টারমশাই কি রচনা?
আর তুই লিখবি বাঘের রচনা,
আর মাস্টারমশাই আমি?
তুই হরিণের রচনা।
ওরে বাবা রে, মাস্টারমশাই হরিণ?
হ্যাঁ হরিণ।
ঠিক আছে, মুখস্থ করবো।
আচ্ছা শোন, আজকে আর দুই একটা পড়া ধরে আমি তোদের ছেড়ে দেবো।
ঠিক আছে মাস্টারমশাই বলো।
আচ্ছা বলতো, এই পৃথিবীতে সব থেকে মিষ্টি কি জিনিস?
মাস্টারমশাই রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
হয়নি, হয়নি।
মাস্টারমশাই আমি বলবো?
হ্যাঁ বল।
মাস্টারমশাই ওই ছানার জিলিপি।
হয়নি।
কেন হয়নি?
আরে বাবা, মুখের কথাটাই হচ্ছে সব থেকে মিষ্টি।
এ কি করে হলো? মুখের কথা যদি মিষ্টি হতো তাহলে লোকে মুখের কথা গপ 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 করে গেলে খেত, তাহলে আর কেউ পয়সা দিয়ে মিষ্টি রসগোল্লা সব কিনে খেত না।
ওরে গাধা, মুখের কথাটাই মিষ্টি।
ওসব আমি কিছুতেই মানতে পারবো না।
তবে আমি পরীক্ষাটা দিচ্ছি। ভেচো, এই ভেচো,
কি হয়েছে বলুন?
এই হারামজাদা, অত করে চেঁচালি কেন?
আপনি আমাকে অত চেঁচিয়ে বললেন কেন?
তাহলে বুঝতে পেরেছিস আমি রুক্ষ মেজাজে বলেছি, আর তুইও রুক্ষ মেজাজে উত্তরটা দিয়েছিস। আর আমি যদি বলি বাবা পচু,
আগে বলেন মাস্টার মশাই।
এবার বুঝতে পেরেছো বাবা, মুখের কথাটাই হচ্ছে সব থেকে মিষ্টি।
হ্যাঁ মাস্টার মশাই, আজকের থেকে বুঝতে পেরেছি।
তাহলে শোনো বাবা, লেখাপড়া না শিখলে তোমাদের জ্ঞান বিদ্যা বুদ্ধি হবে না, তোমার যে পৈতৃক সম্পত্তি ওটাও তুমি ঠিক রাখতে পারবে না। তাই বলছি বাবা, মন দিয়ে লেখাপড়াটা শিখবে।
মাস্টার মশাই এতদিন যা করেছি বড় ভুল করেছি, আজকে একদম প্রতিজ্ঞা করছি কালকে থেকে মন দিয়ে একদম পড়া মুখস্থ করে তবে স্কুলে আসবো।
বাহ, খুব ভালো কথা। ঠিক আছে, তাহলে আজকের মতন এখানে তোমাদের ছুটি দিয়ে দিচ্ছি, কেমন? যাও, সকলে ছুটি, আমি আসছি।
এ দাদা, এ দাদা রে,
দাদা দেখেছিস মাস্টারমশাই কি সুন্দর মধুর মধুর করে মিষ্টি মিষ্টি করে কথা বললো। হ্যাঁ রে ভাই, আর দুষ্টুমি করা যাবে না, মন দিয়ে আমরা লেখাপড়া শিখবো, লেখাপড়া শিখে আমরাও 10 জনের একজন হব। তা না হলে যে মাস্টারমশাই কি বললো, বাবার সম্পত্তিও আমরা কিন্তু রক্ষা করে রাখতে পারবো না। ঠিক আছে ভাই, চল চেয়ারটা নিয়ে এবার আমরা এখান থেকে কেটে পড়ি, চল।